শিক্ষার বেসরকারিকরণ ও বাণিজ্যিকরণের বন্ধ করা, সরকারি স্কুল বন্ধ করার প্রক্রিয়া প্রত্যাহার করা সহ বারো দফা দাবিতে All India Save Education Committee বুধবার বিক্ষোভ দেখায়। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এদিনের কর্মসূচি হয়। সংগঠনের নেতৃত্ব জানান, বর্তমান কেন্দ্রীয় সরকার দু হাজার কুড়ি সালে শিক্ষানীতির পরিবর্তন করে পাঠ্যক্রমে ইতিহাস, বিজ্ঞানের বিকৃতি ঘটিয়ে অনলাইন শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেছে। দেশের বিশিষ্ট শিক্ষাবিদদের মতামতকে উপেক্ষা করে সরকার একতরফাভাবে এই শিক্ষানীতি চাপিয়ে দিয়েছে। All India Save Education Committee শুরু থেকেই এই শিক্ষানীতির বিরোধিতা করে বিভিন্ন রাজ্যে কনভেনশন, সভা, বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় দাবিগুলি সামনে রেখে তেসরা ফেব্রুয়ারি নয়াদিল্লির গালিব ইনস্টিটিউট অডিটোরিয়ামে এক সর্বভারতীয় শিক্ষা সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে প্রখ্যাত ইতিহাসবিদ, শিক্ষাবিদ, বিজ্ঞানী, অধ্যাপক, বিচারপতি, উপাচার্য সমেত দেশের বিশিষ্টজনেরা বক্তব্য রাখবেন। দেশের প্রায় তেইশটি রাজ্য থেকে প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। Tripura রাজ্য থেকেও প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত থাকবেন বলে জানান।
আমরা Tripura রাজ্য থেকেও প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবেন। আশা করি আপনারা আমাদের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। ধন্যবাদ।
স্যার, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি Harakishore Bhowmik, All India Save Education কমিটির Tripura রাজ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.